আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সারজিসের জন্য একদিনের যুদ্ধ বিরতি দিলেন moyukh Ranjan. প্রিয় দর্শক, সাম্প্রতিককালে সারজিস রহমান বিবাহ করেছেন। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বিয়ে নিয়ে এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টে করেছেন ভারতের রিপাবলিকান বাংলা টিভির উপস্থাপক moyukh Ranjan ঘোষ। তা ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, থাকবে না মোহাম্মদ সারজিস আলম আর আইবুড়ো থাকবে না। দেখতে পাচ্ছেন আপনারা, থাকবে না এমডি সারজিস আলম আর আইবুড়া থাকবে না, লড়াই চলতে থাকবে, তবে আজ যুদ্ধবিরতি। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সমন্বয়ক সুবক্তা ছোট ভাই সারজিস আলমকে বৈবাহিক জীবনের অনেক শুভেচ্ছা জানাই ভারত থেকে, ভালোবাসা moyukh Ranjan ঘোষ। ফেসবুক পেজে তিনি আরও লিখেন, লড়াই চলতে থাকবে, তবে আজ যুদ্ধবিরতি। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সমন্বয়ক সুবক্তা ছোট ভাই সারজিস আলমের বৈবাহিক জীবনের অনেক শুভেচ্ছা জানান ভারত থেকে, ভালোবাসা। প্রিয় দর্শক, অবশেষে খোঁজ নিয়ে জানা গেছে যে সারজিসের শ্বশুরের নাম ব্যারিস্টার লুৎফর রহমান। তার বাড়ি বরগুনা সদর উপজেলা ২ নম্বর গৌরীচন্না ইউনিয়নের লাকুরতলা গ্রামে। পেশার তাগিদে ব্যারিস্টার লুৎফর রহমান স্ত্রী, মেয়ে ও দুই ছেলেকে নিয়ে রাজধানীর বাসাবো এলাকার শাহজাহানপুরে বসবাস করেন। সারজিস আলমের শ্বশুরের পরিবার সূত্রে জানা গেছে, গাজীপুরের রাজেন্দ্রপুর ইকো রিসোর্ট শুক্রবার আসর নামাজ বাদ পারিবারিকভাবে তাদের বিবাহ কার্য সম্পন্ন হয়েছে। তারা বর্তমানে পরিবার সহ ওই রিসোর্টেই অবস্থান করছেন। জানা গেছে, এক বোন ও দুই ভাইয়ের মধ্যে সারজিস আলমের স্ত্রী সবার বড়। তিনি একজন কোরআনের হাফেজ, সবসময় পর্দা করে চলেন, তাই তার নাম ও ছবি প্রকাশ করতে অনিচ্ছা প্রকাশ করেছেন তারা। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই সারজিস আলম ভাইয়ের জন্য একটি মহা শুভকামনা রইল। তাদের বৈবাহিক সম্পর্ক যেন ভালো থাকে, সবসময় সুখে থাকে, এই দোয়াই এবং প্রত্যাশা রইল। পাশাপাশি আপনারা জানেন যে moyukh Ranjan ঘোষও এমনটি জানিয়েছেন ভারত থেকে। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।